জাপানিজ টেম্পল দেখার পর আমরা এখন রওনা করেছি বাতাসিয়া লুপ দেখার জন্য। এই আমরা খুব কাছাকাছি চলে এসেছি বাতাসিয়া লুপের কাছে। তবে আমরা প্রথমেই বাতাসিয়া লুপে যাব না, আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। বাতাসিয়া লুপের সামনেই যে রেস্টুরেন্টটি রয়েছে, অর্থাৎ ঠিক সামনের দিকে, চলুন বন্ধুরা দেখি ওখানে কি ব্রেকফাস্ট পাওয়া যায়। আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেলাম। এই আমরা রেস্টুরেন্টের ভেতরে বসেই যে জানলাটি রয়েছে সেই জানলাটি দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য, ভারী সুন্দর লাগছে। আমরা খুব গভীর মনোযোগ সহকারে এই জিনিসটি দেখছি। এই যে আমরা আমাদের ফ্যামিলি, ছেলে এবং মেয়ে বলল টোস্ট খাবে, বাটার টোস্ট অর্ডার দিলাম। এক প্লেট বাটার টোস্ট, প্রতি প্লেটের দাম নব্বই টাকা। ছেলে মেয়ে তাই খেলো, আমরা দুজন বাইরে মোমো খাবো, তাই তো আমরা আর বাটার টোস্ট খেলাম না। বন্ধুরা, আমরা এই যে সামনের যে সুন্দর ভিউ, সেটি আর একবার এই উইন্ডোটা খোলার পর দেখলাম। ঠিক যেখানে আমরা বসে আছি তারই সামনে দিয়ে একটি টয় ট্রেন যাচ্ছে, ঠিক তার ওপর দিকটাই হলো বাতাসিয়া লুপ। আমরা ওখানেই এখন যাব। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি গোর্খা ওয়ার মেমোরিয়াল বাতাসিয়া। এই হলো বাতাসিয়া লুপের ভেতরে প্রবেশ করার জন্য টিকিট কাউন্টার। এখানে বাচ্চাদের টিকিটের কোনো মূল্য লাগে না, বড়দের মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট। আমরা টিকিট কেটে নিলাম, তিনজন ছিলাম, ষাট টাকা আমাদের টিকিট মূল্য পড়লো। আমরা এখন টিকিট কেটে তারপর আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি। এই যে ট্যানেলটা দিয়ে দার্জিলিংয়ের দিকে নেমে যায় ট্রেন। এই আমরা বাতাসিয়া লুপে প্রবেশ করলাম। চলুন বন্ধুরা দেখি সেখানকার অতীব সুন্দর ভিউ। তবে আজকে চারিদিকটা ডিপ কুয়াশায় আচ্ছন্ন করে রেখেছে এই বাতাসিয়া লুপটিকে। দেখুন ভারী সুন্দর জায়গা, কিন্তু সব দিকটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি না। তাই তো আমরা অনেকক্ষণ থাকবো। এখানকার বিভিন্ন রকম ভিউ আমরা আপনাদের দেখাবার চেষ্টা করব। প্রথমেই আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাই বন্ধুরা আমরা একসঙ্গে দেখি, চলুন।
দেখুন কেমন কুয়াশায় চারিদিকটা গভীরভাবে ঢেকে রেখেছে। এই বাতাসিয়া লুপ দিয়ে দার্জিলিংটাকে খুব সুন্দর দেখা যায়, এমনকি পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও এখান থেকে দেখতে পাওয়া যায়। তবে এই যে জায়গাটা এ ভারী সুন্দর এবং এই জায়গাটা সকলেই অবশ্যই আসতে হবে দার্জিলিং এলে। ভারী সুন্দর জায়গা যা ভাষায় বলে প্রকাশ করা যায় না। এই জয়রাইডের ট্রেনগুলো আসছে, তবে এই ট্রেনটি জয়রাইডের ট্রেন নয়, কারণ এই ট্রেনটি এখানে থামলো না। এটি দার্জিলিং থেকে সোজা এনজিপি যাবে।
বহুত খারাপ ওয়েদার।
যে ট্রেনটি এখানে থামে না সেটা সকালের দিকে, যে সেটি একটি ট্রেন, সেটা সকাল নটার সময় দার্জিলিং থেকে ছাড়ে এবং সেই ট্রেনটি এনজিপি পর্যন্ত যায়, সেটি বাতাসিয়া লুপে দাঁড়ায় না। বাদ বাকি জয়রাইডের যে সমস্ত ট্রেন আছে, দেখুন বন্ধুরা আরেকটি ট্রেন এসে দাঁড়ালো।
এ গাড়ি আর একটা আসছে।
মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট এখানকার ভিউ দেখার জন্য তারা দাঁড়ায়। দেখুন টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেন মনে হচ্ছে এখানে স্নোফলস হচ্ছে। ভারী সুন্দর আবহাওয়া, মনটা ভীষণভাবে দোলা দিচ্ছে, ভারী সুন্দর। তবে দার্জিলিংয়ের আবহাওয়া তো বেশিক্ষণ স্থায়ী থাকবে না, কিছুক্ষণের মধ্যেই আশা করি রোদ উঠবে এবং চারিদিকটা ঝলমলে হয়ে যাবে এবং আপনাদের খুব সুন্দরভাবে দেখাতে পারবো এখানকার সব সুন্দর সুন্দর জিনিস এবং খুব সুন্দর ভিউ, যেটি দেখলে আপনাদের মনটা আনন্দে ভরে যাবে।
বন্ধুরা, এই বাতাসিয়া লুপে পঞ্চাশ টাকার বিনিময়ে ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে। সেই ড্রেস ভাড়া নিয়ে ইচ্ছা মতন আপনারা ছবি তুলতে পারেন। আমার গিন্নি এবং মেয়ে এখান থেকে ড্রেস ভাড়া নিল। তারা খুবই আনন্দে এখানে ওই ড্রেস পরে সুন্দরভাবে চারিদিকটা দেখছে। গভীর কুয়াশা থাকা অবস্থাতেও চারিদিকটা সুন্দরভাবে তারা উপভোগ করছে। দেখুন, এখানে খুব সুন্দরভাবে তারা এনজয় করছে। এই যে বাতাসিয়া লুপ পার্কটি দেখছেন, এর চারি সাইডে অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা ইচ্ছা করলেই গরম পোশাক এবং বিভিন্ন রকম খেলনা ও অন্যান্য অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারেন। একটু দামটা দাম দর করে নেবেন, তাহলে ঠকার কোনো আশা নেই। তবে আমার মনে হয় রিজনেবল রেটেই এরা বেচছে, একটু আপনারা অবশ্যই পরখ করবেন। এই যে বাতাসিয়া লুপ, এই জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর। দার্জিলিং থেকে জয় রাইডের মাধ্যমে এখানে নিয়ে আসে এবং এখানে মিনিট কুড়ি স্টপেজ দেয়। এখানে যে সুন্দর ভিউ সেটা দেখার জন্য এইখান থেকে নেপাল বর্ডার দেখা যায়। এই জয়রাইড অর্থাৎ এই যে ট্রেন, এটা দুরকম হয়, বাষ্পচালিত এবং ডিজেল ইঞ্জিন। দার্জিলিং থেকে বাতাসিয়া লুপ হয়ে ফের আবার দার্জিলিংয়ে ফিরে যায়।
ফিরে যাওয়ার এই যে ট্রেন যাতায়াত সমেত পনেরোশো টাকা, এবং যদি এটা ডিজেল ইঞ্জিন হয় এর ভাড়া পড়বে হাজার টাকা। এর টিকিট স্টেশন থেকেও পেতে পারেন কিংবা অনলাইন থেকে, খুব একটা চাপের নয়, অবশ্যই টিকিট পাবেন। আপনারা যোগাযোগ করলেই এই টয় ট্রেনে করে সুন্দর এই দার্জিলিং এবং বাতাসিয়া লুপ ঘুরে ঘুরে দেখতে পারবেন। ভারী সুন্দর লাগবে, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। কি ফাইন ওয়েদার দেখুন। সকালবেলা যখন বাতাসিয়া লুপ দেখিয়েছিলাম তখনের যে ভিউ ছিল, আর এখন কি অসাধারণ, দারুণ দারুণ, একদম পরিষ্কার হয়ে গেছে আকাশ, একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে ডান দিকে রেলিং দেওয়া জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখান থেকেই নেপাল বর্ডার দেখা যায় টেলিস্কোপের সাহায্যে। আরে ম্যাডাম তো চা বাগানের ড্রেস পরে সোজা চলেছে, আমাকে দেখে চিনতে পারছে তো? হ্যাঁ ঠিক চিনতে পেরেছে, ওই যে হাত নাড়াচ্ছে।
বাতাসিয়া মানে উন্মুক্ত জায়গা, যেখানে হাওয়া অবাধে বিচরণ করে। পাহাড়ের মাথায় সমতলের মতো একটি জায়গা, সেখানে তৈরি করা একটি উদ্যান। পঞ্চাশ হাজার স্কোয়ার ফুট একটি পার্কও বলা যেতে পারে। আর সেই উদ্যানকে ঘিরেই রেল লাইন পাতা হুইসল বাজাতে বাজাতে উদ্যানকে পাক খেয়ে এই টয় ট্রেন নেমে যায় পাহাড়ের নিচে। ট্রেনের পরিভাষায় লুপ মানে হঠাৎ করে ঢালু পথে গড়িয়ে না পড়ে পাকডন্ডি বেয়ে ধীরে ধীরে নিচে নামার লাইন। পাহাড়ের রেল লাইন পাততে গিয়ে ঘুম স্টেশনে এসে আটকে যায় এই সাহেবরা। ঘুম তখন পৃথিবীর সর্বোচ্চ স্টেশন। ঘুম স্টেশন থেকে দার্জিলিং শহরের দিকে লাইন নিতে গিয়ে তারা দেখলেন হঠাৎ করেই পাহাড়ের ঢাল প্রায় এক হাজার ফুট নিচে নেমে গেছে। তখন ব্রিটিশ ইঞ্জিনিয়াররা মাথা খাটিয়ে একটি বুদ্ধি বার করলেন যে যদি এই হাজার ফুট ঢালকে ধাপে ধাপে ভেঙে চক্রাকারে লুপ বানানো যায়, তাহলে কিন্তু ধীরে ধীরে ট্রেনটি নিচের দিকে নামতে পারবে। উনিশশো উনিশ সালে তৈরি হলো এই বাতাসিয়া লুপ। এক কথায় ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের এটি কিন্তু একটি বিরাট সাফল্য। ঘুম স্টেশন থেকে উঠে এসে বাতাসিয়া লুপ পাক খেয়ে টানেল দিয়ে ট্রেন নামতে থাকলো নিচের দিকে। কিন্তু টয় ট্রেনে চাপলে বোঝাই যায় না যে কিভাবে পাকডন্ডি বেয়ে নেমে আসলো এই টয় ট্রেন এক হাজার ফুট নিচে। উনিশশো পঁচানব্বই সালে বাতাসিয়া লুপকে গড়ে তোলা হয় একটি ওয়ার মেমোরিয়াল হিসাবে। দেশের সেনাবাহিনীতে গোর্খাদের অবদান কিন্তু অনস্বীকার্য।
গোর্খাদের রেজিমেন্টও দেশে রয়েছে। দেশের জন্য প্রাণ দেওয়া গোর্খা সেনাদের শ্রদ্ধা জানাতে বাতাসিয়া লুপের ঠিক মাঝখানে তৈরি হয়েছে একটি শহীদ মিনার এবং তারই সামনে রাইফেল হাতে তৈরি করা হয়েছে এক সেনার স্ট্যাচু। সেনার প্রতি শ্রদ্ধা জানাতে ইনি দাঁড়িয়ে রয়েছেন স্থির ভঙ্গিতে। কত সুন্দর একটি পুচকে, দেখুন মনে হচ্ছে পুরো ডল বাবার সঙ্গে এই বাতাসিয়া লুপে আসছে। আমরা এখন এই বাতাসিয়া লুপের যে অভিনব সৌন্দর্য বিভিন্ন টাইমের, সেটা আমরা আপনাদের দেখালাম এবং নিজেরাও দেখলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এই দার্জিলিং কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। এখন আমরা এই বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে মোমো খাবো। মোমো আশি টাকা প্লেট, ক পিস দিয়েছে? ন পিস করে মোমো দিয়েছে, খুবই সুন্দর, খুব সুন্দর বানিয়েছে।